প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সাবেক মেম্বার বেলাল হোসেনের কুলখানি সম্পন্ন। প্রতিবেদনে ছিলেন মোহাম্মদ সালাউদ্দিন, সহযোগিতায় ছিলেন মোহাম্মদ বেলাল। নোয়াখালী জেলার সোনাইমুড়ি থানার অন্তর্গত সাত নং বজরা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বদরপুর দুলামিয়া হাজিবাড়ি নিবাসী সাবেক মেম্বার বেলাল হোসেন গত আঠাশ আট দুই হাজার পঁচিশ মঙ্গলবার রাত তিনটার সময় ঢাকায় একটি হাসপাতালে ইন্তেকাল করিয়াছে। ইন্না লিল্লাহে ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স ছিল সত্তর বছর। মৃত্যুকালীন সময় রেখে যান ছয় মেয়ে, দুই ছেলে, স্ত্রী সহ অসংখ্য আত্মীয় স্বজন। সে ব্যক্তিগত জীবনে একজন সমাজসেবক ও সার্ভেয়ার হিসাবে কাজ করতেন। দক্ষতার সাথে তিনি তার জীবনের জীবন দশায় অনেক বিচার সালিশ করেছেন ন্যায়ভাবে। অত্র এলাকার জনগণকে সাবেক বেলাল মেম্বার সম্বন্ধে জানতে চাইলে মানুষ এক বাক্যে বলেন, উনি একজন সৎ ও ন্যায় বিচারক ছিলেন। বর্তমান সমাজ ওনার মতো একজন ভালো লোক হারিয়েছে। আমরা ওনার মতো ভালো লোক আর পাব কিনা আমাদের জানা নাই। এবং উনি সবসময় মানুষের উপকারে আসতেন এবং সবসময় সমাজের জন্য, মানুষের জন্য কাজ করার চেষ্টা করতেন। অত্র এলাকার মানুষ সাবেক বেলাল মেম্বারের জন্য সকলে দোয়া করেন, আল্লাহ যেন তাকে বেহেশতে নসিব করে। উনি অত্যন্ত একজন ভালো মনের মানুষ ছিলেন।